রাধে রাধে বন্ধুরা, গুড morning তোমাদের সবাইকে। কেমন আছে সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকালবেলাটা একটু অন্যভাবে শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, একটু দেরি হয়েছে, তারপর ঘুম থেকে উঠে চলে এসেছি দেখো এই যে বাগানে। আর ফুল দেখলে সত্যি যতই মনটা খারাপ থাক না, ফুল দেখলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তো সেই জন্য বাগানে চলে এসেছি। আর এই দেখো এটা আমাদের ছোট্ট বাগান। তো আমাদের বাগানে বেশি কিছু নেই, কয়েকটা ফুলের গাছ আছে। তো গাছে অনেক ফুল হয়েছে, দেখো বেলি ফুল হয়েছে, তারপরে এই যে বড় বড় থোপা থোপা ফুলগুলো হয়েছে। এই ফুলটার আমি একদমই নাম জানি না এখন পর্যন্ত কী নাম বলে। তো এটা হলো আমাদের ছোট্ট বাগান। আর দেখো মা বাগানটা পরিষ্কার করেছে। তো বাগানে অনেক ঘাস হয়েছে। আর মা কী করে বলো তো, আমাদের বাড়িতে আসলে এই কলের পাড়টাতেই স্নান করে। তো মায়ের না বাথরুমে স্নান করতে ভালো লাগে না। তো গ্রামের মানুষদের দেখবে খোলামেলা জায়গায় স্নান করা মানে একটা অভ্যাস থাকে, তো সেই জন্য ওদের বাথরুমে স্নান করা ভালো লাগে না। তো মা এখানে দেখো বাগানটা পুরো পরিষ্কার করে দিয়েছে। তো এইদিকে রান্নাঘরে চলে এসেছি, স্নান করে চলে আসলাম। আর দেখো এখন বানাচ্ছি ওটস। তো সকালবেলা আজকে হবে ওটস। আর এই যে ওটসটা দেখছো না, মশলা ওটস, তো এটা না কেউ খেতে পারে না। নতুন একটা প্যাকেট নিয়ে এসেছি, তো খেতে অতটাও টেস্টি না, তো অল্প করে বানালাম। বিশেষ করে আমার বর তো এই ওটসটা সত্যি একদমই খেতে পারে না, তবু একটু বানালাম, সকালবেলা একটু ব্রেকফাস্ট করতেই হবে। আর মা দেখো এদিকে সবজি কাটতেছে। তো আজকে কি কি রান্না হবে মা পুরো রান্নাটাই করবে, আমি করব না। তো কলমি শাক কাটতেছে। মা কি করেছে বলো তো, আমাদের বাড়ির পাশে অনেক কলমি শাক হয়েছে, আর আমি একদম জঙ্গলে ঢুকতে পারি না, সেই জন্য মা কী করেছে কলমি শাকগুলো তুলে এনেছে। আর এদিকে দেখো ছেলে তো শরীরটা ভালো নেই, ছেলে তো অসুস্থ, ওকে নিয়েই চিন্তায় আছি। তো ও দেখো ঘুমিয়ে পড়েছে, মানে সকালবেলা উঠে আবার ঘুমিয়েছে, বই একদম পড়তে পারতেছে না। তো বই পড়বে কি করে বলো তো, চোখটাই যদি বন্ধ থাকে। তো এদিকে দেখো আমার ওটস হয়ে গেছে, আর অল্প একটু আমি নিয়েছি, আর আমি রেডিও হয়ে গেছি। তো আমি একটু ওটস খাবো। আর বরমশাই দেখো ওদিকে ছেলে ঘুমিয়েছে, তো ওকে একটু ঠিকঠাক করে দিচ্ছে। তো ভালো করে ঘুমায়নি, বালিশও নেয়নি। আর বইগুলো নিয়েছে দেখো পড়ার জন্য বেচারা, কিন্তু বই একদমই পড়তে পারতেছে না। তো সেই জন্য ও কী করলো, টেবিলটাকে সরিয়ে দিল আর বই খাতাগুলো একটু সাইড করে দিল। তো আমার খাওয়া শেষ, আর এখন আমি রেডি হয়েছি। তো ওই যে যেই ডিউটিটা আমি করি সেটা তো আমাকে যেতেই হবে। আর কি বলো তো, সকালবেলা উঠে কার চুল আঁচড়াতে ভালো লাগে? আর আমার কিন্তু চুল আঁচড়াতে ভালো লাগে না, তোমরা জানো। আর এমন গরম পড়েছে, আর এই গরমের মধ্যে সত্যি আরও চুল আঁচড়াতে একদমই ইচ্ছা করে না। তো আমি রেডি হয়ে গেছি। তো হেঁটে হেঁটে যেতে হবে প্রতিদিন, কিন্তু আমাকে বড়মশাই গিয়ে দিয়ে আসে। তো আমাদের কি হয়েছে বলো তো, আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা আছে সেখানে মানে ড্রেনের গর্ত খোঁড়া হয়েছে, সেই জন্য বাইক নিয়ে যেতে অসুবিধা হয়। সেই জন্য আমিও হেঁটেই যাব, মানে অল্প একটু 10 মিনিট কি 5 মিনিট লাগবে। আর মা এদিকে রান্না করবে এখন, আর মাকে বললাম রান্না করতে।
তো ফিরে এসেছি, ফিরে এসে দেখো এখন ভাত খাবো। আর মা দেখো অনেক কিছু রান্না করেছে, সয়াবিন তরকারি করেছে, পটল ভাজা করেছে, তারপরে কলমি শাক ভাজা করেছে। আর আজকে তো নিরামিষ নিরামিষ রান্না করলো মা, কারণ এখন আমরা নিরামিষে খাচ্ছি কয়েকদিন ধরে। তো মায়ের আবার নিরামিষ পছন্দ, মা আবার মাছ মাংস খায় না, মানে মাছটা একটু খায় কিন্তু মাংস একদমই খায় না। আমি এখন ভাত বাড়বো, সবাই মিলে খাবো। আর মা যবে থেকে এসেছে তবে থেকেই মা রান্না করা শুরু করে দিয়েছে, কারণ মা আসলে না আমার অনেকটা খাটুনি কমে যায়। তো মা রান্নাবাড়ি করে, বাইরেটাও পরিষ্কার করে, ঘরের কাজও করে, মানে সবই করে। মা আসলে আমার একদমই শান্তি, মানে মা আসলে আমার পরিশ্রমটা কমে যায়। তো সবারই মা থাকলে না, মা যখন মেয়ের বাড়িতে আসে তখন মেয়েদের অনেকটা পরিশ্রম কমে, অনেকটা চাপ কমে। আর দেখো আমি বাড়িতে এসে এই যে একটু বড়া করতেছি। তো আগের দিন একটু মটর ডাল বেটেছিলাম, তো সেটা বেশি হয়েছে, একটু রেখে দিয়েছিলাম, তো সেটা থেকে একটু বড়া বানিয়ে নিলাম। আর এদিকে দেখো ভাতও বাড়া হয়ে গেছে। আর ভাত খাওয়ার না একদমই আমার রুচি নেই। তো মনের ভেতরে শান্তি না থাকলে না, খুশি না থাকলে, আনন্দ না থাকলে না কোনো কিছুই ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো এই যে চারজনে মিলে খেতে বসলাম, এখন খাওয়া দাওয়া করব। তারপরে আজকে না ডাক্তারের কাছে যাব, কোন ডাক্তারের কাছে যাব সেটা এখনও ঠিক হয়নি। আর আমাদের এখানে না হরতাল চলতেছে। আর আজকে না সকালবেলা একবার বেরিয়েছিলাম 6টার সময়, তো কোন ডাক্তারকে দেখাবো একদম মানে বেরিয়ে গিয়েছিলাম, কিন্তু রাস্তায় শুনলাম গিয়ে যে আজকে হরতাল। তারপরে ঘুরে আসলাম যে ডাক্তারদের আজকে হরতাল, তো কোনো ডাক্তারই বসবে না, সেই জন্য ঘুরে এসে তারপরে অন্য এক ডাক্তারের সঙ্গে আবার যোগাযোগ করলাম। তারপরে দেখো এখন যাব পরে দেরি করে। তো এদিকে দেখো ওই যে গাছগুলো অনেক দিন হলো যত্ন করি না, গাছগুলোতে জলটা চেঞ্জ করে দিতে হয়, গাছগুলোর গোড়াটা একটু পরিষ্কার করতে হয়। তো এই টেনশনে টেনশনে না গাছগুলোর জলটাও কয়েকদিন ধরে চেঞ্জ করা হয় না। তো সেই জন্য কী করলাম, গাছগুলোর জলটা চেঞ্জ করলাম। আর এই যে গাছগুলো দেখো খুব সুন্দর হয়েছে, তো এখানে লাগিয়েছি, পরে টব কিনে এনে গাছগুলোকে ভালো করে লাগাবো, আপাতত বাঁচিয়ে রাখার জন্য এভাবে রেখে দিয়েছি। আর দেখো উপরে যে টবগুলো আছে সেগুলো একটু পরিষ্কার করে দিলাম, একটু জল দিলাম। আর এদিকে আমার বাবাও এসেছে বাড়িতে, তো মা আবার বাবাকে খেতে দিচ্ছে, আর আমি এদিকে এই যে গাছপালাগুলো একটু পরিষ্কার করতেছি। তো রান্নাঘরটাও পরিষ্কার করা হয়নি, সকালবেলা রান্না হয়েছে, তো মা পরিষ্কার করেছে যদিও, তবুও না কি বলতো আমার আবার রান্নাঘরটা একটু পরিষ্কার না করলে, রান্নাঘরে একটু কাজ না করলে ভালোই লাগে না, তো প্রতিদিনের অভ্যাস তো। তো সেই জন্য কী করলাম, রান্নাঘরটা আবার একটু ভালো করে পরিষ্কার করব। আর মা একটু গ্যাসটা পরিষ্কার করেছে কিন্তু ভালো হয়নি, তো আমি আবার একটু গ্যাসটা ভালো করে মুছলাম। তারপরে দেখো গ্যাসটা মুছে তারপরে আবার ঘরটা মুছতে হবে। এদিকে বরমশাই দেখো বাড়িতে চলে এসেছে, এখন যেতে হবে আমাকে স্কুলে। তো ছেলে তো অনেক দিন ধরে স্কুলে যায় না, দেখো 15 দিন হয়ে গেল। তো দুটো অ্যাপ্লিকেশন দিয়েছি, তো আরও স্কুল থেকে ফোন এসেছে, ফোন করেছে যে কি খবর, মানে কেমন হয়েছে, তো সেই জন্য আর একটা অ্যাপ্লিকেশন দিতে বলেছে। আর সেই জন্য দুজনে মিলে দেখো তাড়াতাড়ি করে চলে আসলাম স্কুলে অ্যাপ্লিকেশন দিতে। তো স্কুল থেকে এখন এই যে বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে তারপরে আবার কাজ আছে, সেই কাজগুলো করে যাব ডাক্তারের কাছে।
তো দেখো বাড়িতে আসলাম, ওই একটু একটু কাজ করতেছি, একটু একটু বাইরে ঘোরাঘুরি করতেছি। তো বাড়িতে এসে এরকম করে কি কাজ করা ভালো লাগে বলো? তো গেলাম স্কুলে, স্কুল থেকে এসে দেখো আবার এই যে ঘরটা মোছা হয়নি, তখন ঘরটা একদমই মুছতে পারিনি, ভাবছি ঘরটা মুছে যাব, কিন্তু ওই যে বর বললো এসে তাড়াতাড়ি করে যেতে হবে, সেই জন্য ঘরটা মোছা বাদ দিয়ে চলে গেলাম। তো এখন ওই যে ঘরটা মুছবো। তো কয়েকদিন ধরে ঘর বাড়িগুলো পরিষ্কার করবো ভাবতেছি, কিন্তু এই ঝামেলায় না কোনো কিছুই করতে পারতেছি না। তো মা এসে ভাগ্যিস রান্নাবাড়িটা করে, আর মা এত সকালবেলা ওঠে না, উঠে একদম বাসি ঘর, তারপরে বাইরে ঝাড় দেওয়া, গেট, মানে সবটাই করে। সেই জন্য সকালবেলাটা তোমাদের সঙ্গে আর সেই ব্লগগুলো শেয়ার করতে পারি না। তো যতটা ভিডিও করে রাখি, যতটাই শ্যুট করে রাখি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বাড়িতে এলো একটা নতুন জিনিস, তো অনেক দিনের শখ, অনেক দিনের স্বপ্ন। আর কি বলতো, মধ্যবিত্ত পরিবারে দরকার ছাড়া কোনো জিনিস কিন্তু সংসারে ঢোকে না, মানে কোনো শখ থাকলেও সেই জিনিসটা ঘরে আনা হয় না। তো এই জিনিসটার এখন আমাদের দরকার, সেই জন্য কিন্তু ঘরে চলে আসলো। আর দরকার না থাকলে কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে কোনো জিনিস কিন্তু কেনা হয় না। তো অনেক দিন ধরে শখ, কিন্তু ওই যে কিনতে পারি না টাকার অভাবে। তো যাই হোক, এখন দরকার, তো ঘুরতে যাব, এই প্রথমবার ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি, আর টিকিটও কাটা হয়ে গেছে, কিন্তু এমন পরিস্থিতি মনে হচ্ছে যে টিকিটটা ক্যান্সেল করতে হবে। আর এদিকে দেখো একটা ট্রলি ব্যাগ অর্ডার করেছি, কারণ ঘুরতে গেলে তো একটা ট্রলি ব্যাগের দরকার, তাই না? কারণ ছোটো ছোটো ব্যাগপত্র নিয়ে তো যাওয়া যাবে না। তো ট্রলি ব্যাগটা দেখো চলে এসেছে, আর খুব সুন্দর কালারটাও এসেছে। তো অনেক দিনের শখ, তো শখ তো পূরণ হচ্ছে না, ওই যে এখন দেখো দরকার, মানে এখন লাগবে, সেই জন্য কিন্তু সেই জিনিসটা কেনা হলো। তো দরকার না হলে কিন্তু এখনও কেনা হতো না। তো অনেক চাপে কিন্তু এই জিনিসটা কিনলাম, অনেক চাপে পড়ে। তো এই সমস্যা চলছে এদিকে বাড়িতে, আর এই সমস্যায় কিন্তু ট্রলি ব্যাগ কেনাটা আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু ওই যে অর্ডার দিয়ে ফেলেছি, তো বাড়িতে এসেছে দেখো। আর দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে যেরকম দিয়েছি। আর ট্রলি ব্যাগ না আমি আমাদের এখানে দোকানে খুঁজেছি, মলেও খুঁজেছি, কিন্তু কি বলতো অনেকটা দাম আর ভালো নেই, মানে একটা দুটো ডিজাইন আর কি। তো অনলাইন থেকে অর্ডার দিলাম আর খুব সুন্দর এসেছে। তো এখানে দেখো চেকিং করা হচ্ছে, মানে চেক করে দেখতেছি, আর ওরা এসে কিন্তু খুলেই দিল। তো অনেক টাকার জিনিস নিলে কিন্তু ওরা খুলেই দেয়, তো ভালোই আছে। তারপরে দেখো এখন সন্ধ্যাবেলা যাচ্ছি আমরা ডাক্তারের কাছে কোচবিহারে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা যাচ্ছি ডাক্তারের কাছে, তো কখন ফিরবো জানি না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, পাশে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগে।